নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। শ্রীমদ্ ভাগবত গীতা এমন একমাত্র গ্রন্থ যা মানুষকে বেঁচে থাকার জন্য সঠিক দিশা দেখায়। গীতা জীবনে ধর্ম, কর্ম এবং প্রেমের পাঠ শেখায়। ভগবদ গীতা মানব জীবন এবং পরবর্তী জীবনের জন্য উপযোগী বলে মনে করা হয়। গীতা হলো সম্পূর্ণ জীবন দর্শন, আর যে ব্যক্তি একে যথাযথভাবে অনুসরণ করতে পারে সেই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ হয়। ভগবদ গীতায় মোট আঠেরোটি অধ্যায় ও সাতশোটি শ্লোক আছে, যা সবার পক্ষে প্রতিদিন পাঠ করা সম্ভব নয় এবং উপলব্ধি করাও সম্ভব নয়। সেই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওতে আমরা ভগবদ গীতার কতগুলি উপলব্ধি বলে শোনাব, যেটা জানার পর আপনি শ্রীমদ্ ভাগবত গীতার প্রকৃত অর্থ জানতে পারবেন। তাই এই ভিডিওটি রাতে ঘুমানোর আগে কিংবা সকালে ঘুম থেকে উঠে পারলে একবার শুনবেন। তাহলে চলুন শুনে নেওয়া যাক স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের বলা কিছু কথা, যে কথাগুলি তিনি অর্জুনকে বলেছিলেন। তোমার কি কিছু হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি কিছু এনেছিলে যা হারিয়ে গেছে? তুমি কি কিছু সৃষ্টি করেছো তা তোমার নষ্ট হয়ে গেছে? না তো তুমি কিছু সাথে করে নিয়ে এনেছিলে, না তো তুমি সঙ্গে করে কিছু নিয়ে যেতে পারবে। তুমি এই পৃথিবীতে খালি হাতেই এসেছো, আর তোমাকে পৃথিবী ছেড়ে একদিন খালি হাতেই যেতে হবে। যা আজ তোমার বলে তুমি দাবি করো, গতকাল সেটা অন্য কারোর ছিল, আগামীকাল তা অন্য কারুর হয়ে যাবে। পরিবর্তনই হলো সংসারের নিয়ম। তুমি যেটা নিজের মনে করে মগ্ন হয়ে আছো, সেই প্রসন্নতাই তোমার প্রধান দুঃখের কারণ হয়ে যাবে। মনে রেখো, কঠিন জাগতিক বস্তু তোমার নয়, সেটা বস্তু হোক বা ব্যক্তি হোক, সেটা অনুভূতি হোক বা উপলব্ধি হোক, যাকে তুমি মৃত্যু ভাবো সেটাই হলো আসল জীবন। তোমাকে এক মুহূর্তে কোটিপতি করে দিতে পারে, আবার সঙ্গে সঙ্গে নিঃস্ব করে দিতে পারে। তোমার আমার ছোট বড় আপন পর এইসব অনুভূতি মন থেকে মুছে দাও, তাহলে তুমি সবার আর সবাই তোমার হয়ে যাবে। এই শরীর তোমার নয়, তুমিও এই শরীরের নও। এই শরীর পৃথিবীর জল, অগ্নি, আকাশ এবং বায়ু দ্বারা সৃষ্ট।
একদিন এগুলিতেই তুমি মিশে যাবে, কিন্তু আত্মা হলো স্থির। তাহলে তুমি কে? তুমি নিজেকে ভগবানের উপর ছেড়ে দাও। তোমার জন্যই এটা সর্বোত্তম উপায়। যিনি পরমেশ্বরের সমর্থন পেয়ে যায় তার ভয়, চিন্তা, উদ্বেগ এবং সমস্ত রকম আশঙ্কা থেকে মুক্ত হয়ে যান। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় অর্জুনকে বলেছিলেন, সমস্যা থেকে পালিয়ে যাওয়া নতুন সমস্যাকে আমন্ত্রণ দেওয়া। জীবনের সব মুহূর্তে নতুন নতুন সমস্যা আর প্রতিকূলতার মুখোমুখি আমাদের হতেই হয় এবং এটাই জীবনের অটল সত্য। একটা শান্ত সমুদ্রে একটা নাবিক কখনোই দক্ষ হয়ে উঠতে পারে না। দক্ষ হওয়ার জন্য তাকে সামুদ্রিক ঝড়ের মুখোমুখি হতেই হয়। অন্ধকারে অন্ধ হয়ে যাওয়া লোক না তো নিজের দোষ দেখতে পায় আর না তো অন্যের গুণ মনে রাখেন। কেউ কারোর অভাবে মরে যায় না। সময় একদিন সবাইকে বাঁচতে শিখিয়ে দেয়। জীবন একবারই পাওয়া যায়, এটা সম্পূর্ণ ভুল কথা। একমাত্র মৃত্যুই একবার পাওয়া যায়, জীবন তো প্রতিদিন পাওয়া যায়। অন্ধকারাচ্ছন্ন রাত্রি যদি এসে থাকে তাহলে আলোকিত প্রকাশ নিয়ে সূর্য অবশ্যই আসবে। রোগ যদি এসে থাকে তাহলে তার ওষুধ অবশ্যই আসবে। সমস্যা যদি এসে থাকে তাহলে সেই সমস্যার সমাধানও নিজের থেকেই আমাদের কাছে চলে আসে। এই সংসার জীবনে শুধুমাত্র একটাই নিয়ম, আর তা হলো এই সংসার চক্রের মতো এখানে শাশ্বত বলে কিছু নেই। এখানে যা কিছু রয়েছে তা পরিবর্তন হতে চলেছে। যদি তোমার জীবনে দুঃখ থাকে, সমস্যা থাকে, যদি তুমি বিপদ দ্বারা আচ্ছন্ন থাকো, তাহলে মনে রেখো সব কিছুর পরিবর্তন হতে চলেছে। দুঃখের সময় কেঁদো না, মনকে আরও দুঃখী করে তুলো না, কারণ এখানে যা কিছু এসেছে তা যাওয়ার জন্যই এসেছে। তাহলে এত চিন্তা কিসের? তাকে কখনো খুঁজো না যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর, বরং তাকে খোঁজো যার জন্য তোমার পৃথিবীটা সুন্দর হয়ে যাবে। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা দেয়, দুঃখ মানুষকে ধৈর্যের পরীক্ষা নেয়। একজন শিক্ষিত মানুষের মধ্যে মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষা মূল্যহীন হয়ে যায়। যদি কেউ তোমাকে নিচে নামানোর চেষ্টা করে তাহলে বুঝে নিও তুমি আগের থেকেই তার থেকে ওপরে আছো। মনে রেখো, যাই হয়ে যাক না কেন নিজের প্রতিভার অহংকার কখনোই করো না। পাথর যখন জলে পড়ে যায় তখন সেটা নিজের ওজনের কারণেই জলে ডুবে যায়। অনেকেই মনে করেন যে সংসারের কাজ কর্ম ত্যাগ করাই হলো সন্ন্যাস। কাজকে তারা বন্ধন বা দুঃখের কারণ বলে মনে করে, তাই সকল রকম কাজকে পরিত্যাগ করে। কিন্তু তারা ভুল করে কর্মকে ত্যাগ করে নয়, বরং কর্মফলের আকাঙ্ক্ষাকেই ত্যাগ করাই হলো আসল ত্যাগ। তোমার অপেক্ষায় তোমার অতীতকে পরিবর্তন করতে পারবে না, আবার তোমার দুশ্চিন্তা ভবিষ্যৎকেও পরিবর্তন করতে পারবে না। সেই জন্যই বর্তমানের আনন্দ উপভোগ করাই সব থেকে সুখের। শ্রীকৃষ্ণ আরও বলেন, যে তোমার পাশে থাকে তুমিও তার পাশে সব সময় থেকো, আর যে তোমার সাথে প্রতারণা করে তাকে তুমি ত্যাগ করো। যে স্থানে তোমার কোনো অধিকার নেই সেই স্থানে কখনোই যাওয়া উচিত নয়, কারণ এটা করলে লোক তোমাকে বোকা এবং দুর্বল ভাববে। যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল খারাপ হয়ে যায়, আর যেখানে সংসার থাকে না সেখানে বংশ খারাপ হয়ে যায়। যেসব লোক বলে যে তাদের কাছে সময় নেই, আসলে তাদের কাছে আপনজনের তালিকায় তোমার নামটাই নেই। মুখের কথাকে এতটাই মিষ্টি রেখো, যদি তা ফিরিয়ে নিতে হয় তাহলে যেন তোমার তা তেতো মনে হয়। নিজের মধ্যে কিছুটা স্বাভিমান থাকা জরুরি, না হলে লোক তোমাকে সেখানে বঞ্চিত করার চেষ্টা করবে যেখানে তোমার অধিকার আছে। যতক্ষণ না তুমি নিজের কাছে হেরে যাচ্ছ ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কেউ তোমাকে হারাতে পারবে না। দুর্বল তুমি নও, দুর্বল তোমার সময়, আর সময় প্রত্যেকের পরিবর্তন হয়। শ্রীকৃষ্ণ বলেন, তোমার অতীতকে পরিবর্তন করার ক্ষমতা নেই, কিন্তু তুমি যদি বর্তমানে ভালো কর্ম করো তাহলে আমি তোমার ভবিষ্যৎকে অবশ্যই পরিবর্তন করতে পারি। শুধু নিজের কর্ম করতে থাকো। যে কখনো জীবনে সংকটে পড়েনি সে কখনো নিজের শক্তি সম্পর্কে জানতে পারে না, সে অন্যের দুঃখকে অনুভব করতে পারে। যার মনে দয়া আছে বা মন থেকে শুদ্ধ, সে পৃথিবীর জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে যায়। কাউকে কিছু দিয়ে কখনো অহংকার করো না। কে বলতে পারে তুমি সেটা তাকে দিচ্ছ না, পূর্ব জন্মের তার ঋণ শোধ করছো। অহংকার মানুষের বংশ, বৈভব এবং প্রতিষ্ঠা তিনটেই চলে যায়। যদি বিশ্বাস না হয় তাহলে রাবণ, কৌরব এবং কংসকে দেখো। যদি কাউকে বিশ্বাস করতে হয় তাহলে তার কথাকে নয়, তার ব্যবহারকে দেখো। অতিরিক্ত রাগের সময় চুপ থাকলে এবং ভুল করলে কিছুটা মাথা নত করলে জীবন আরও সহজ হয়ে ওঠে। ভগবান বলেন, যে ব্যক্তি আমাকে জেনে যায় সে কষ্টে ভরা পৃথিবীর জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি লাভ করে। যে ব্যক্তি ভগবদ্ গীতা পড়ে এবং তাকে অনুসরণ করে তার জীবন থেকে সমস্ত দুষ্কর্ম নষ্ট হয়ে যায়। গীতায় বলা হয়েছে, মনুষ্য জীবনে কোনো ব্যক্তি চেষ্টা করলে তার আত্মাকে পরম আত্মায় বিলীন করতে পারে, আর ভক্তির দ্বারাই এটা সম্ভব হয়। এই জন্যই বলা হয় মনুষ্য জন্ম লাভ করা সৌভাগ্যের কথা। মায়া এবং মোহের চক্রে আবদ্ধ হয়ে একজন ব্যক্তি অসত্য, ব্যভিচার, লোভ, জুয়া আসক্তে আকর্ষিত হয়ে পড়ে আর নিজের সাথে পরম আত্মার সম্পর্কের কথা ভুলে যায়। আত্মার সাথে পরম আত্মার সম্পর্ক স্থায়ী এবং অবিচল হয়। জাগতিক অন্য সব সম্পর্কই যেমন পিতা, মাতা, স্বামী, স্ত্রী, সন্তান, শত্রু, বন্ধু সব কিছুই অনিত্য, অস্থায়ী। অর্থাৎ এই সম্পর্কগুলো একটা জন্মেই সীমিত। যখন আত্মা অন্য শরীর ধারণ করে তখন সব সম্পর্ক পরিবর্তন হয়ে যায়। ভগবান বলে আত্মা হলো সচিদানন্দ স্বরূপ, অর্থাৎ সর্বদাই আনন্দে থাকা। আত্মা এই দুনিয়ায় সুখ দুঃখতে প্রভাবিত হয় না। মনুষ্য জীবনে চার স্তম্ভ: ধর্ম, অর্থ, মোক্ষ এবং কাম। এইসবের জ্ঞান যে ব্যক্তির হয়ে যায় তার এই সংসার থেকে মুক্তি লাভ হওয়া সুনিশ্চিত। ভগবান বিস্তারিতভাবে ভগবদ্গীতায় বলেছেন, হিন্দু, মুসলিম, শিখ এগুলি কোনোটিই আদি ধর্ম নয়। কর্ম করতে করতে ব্যক্তি জীবনে কিভাবে চলতে হয়, জীবনকে কিভাবে সঠিকভাবে ব্যবহার করতে হবে তা শাস্ত্রে উল্লিখিত আছে। এই সংসারে আত্মা তার অস্তিত্বকে বোঝার কথাই তিনি বলেছেন। এই সংসার থেকে সকল সম্পর্ককে মূল্য দিয়ে তাদের প্রতি সঠিক কর্তব্য পালন করে সাংসারিক জীবনের সকল প্রকার সুখ ভোগ করে জীবনরূপী পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর নিজেকে পরম আত্মার সাথে বিলীন করে দেওয়াই হলো কর্ম। তৃতীয় স্তম্ভ হলো কাম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, প্রত্যেকটি মানুষ কাম, ক্রোধ, লোভ, লালসা, অহংকার, মোহ এবং ঈর্ষা দ্বারা পীড়িত।
একজন ব্যক্তিকে সেই মানসিক স্থিতিগুলিকে নিয়ন্ত্রণ রেখে জীবনযাপন করতে হয়, কারণ এই সব ভাবনা দ্বারা প্রভাবিত হয়ে পড়লে মানুষ কখনোই পরমাত্মাকে লাভ করতে পারে না। চতুর্থ স্তম্ভ হলো মোক্ষ। বলা হয়ে থাকে যতক্ষণ না একজন ব্যক্তি তার আকাঙ্ক্ষা ত্যাগ করছে ততক্ষণ মোক্ষের দুয়ারে পৌঁছানো সম্ভব নয়। গীতায় ভগবান বলেছে, মানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষার কারণেই এই সংসারের জন্ম মৃত্যু চক্রে তাকে বারবার ফিরে আসতে হয়। যদি একজন ব্যক্তি লোভ, ইচ্ছা এবং আমৃত্যুকে ত্যাগ করে সাধারণ জীবনযাপন করে, তাহলে তার মোক্ষ প্রাপ্তি অবশ্যই হবে। কিন্তু তার আগে তার আগে আত্মাকে তার পাপ ও পুণ্যের ভিত্তিতে স্বর্গ এবং নরক ভোগ করতে হয়। যেখানে লোভ বা আকাঙ্ক্ষার জন্ম হয় সেখানে এই প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায়। পুনরায় জন্মগ্রহণ করে পরম আত্মাকে লাভ করার পথের সন্ধান করতে হয়। শ্রীমদ্ ভাগবত গীতা এমন এক অতি আশ্চর্য পুস্তক যা সমগ্র মনুষ্য জাতির সর্বশ্রেষ্ঠ এবং পথ প্রদর্শক। ঠিক যেমন শ্রীকৃষ্ণ এবং অর্জুনের সাথে সম্পর্ক ছিল। আমরা যে মনুষ্য জীবন লাভ করেছি এটা আমাদের জন্য একটা সুযোগ বা পরীক্ষা, যাতে আমাদের অপরাধের প্রায়শ্চিত্ত করতে পারে। আর ভগবদ্ গীতা হলো সেই পুস্তক যাকে আধার করে আমরা জীবনরূপী পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যে পথ আমাদের দেখিয়েছেন তাকে অনুসরণ করলে আমরা ভালোভাবে চলার পথ খুঁজে পাব। আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।